আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার, দেশে দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর কথা না হোক, আজকে তৈরি করে ফেলি আলুর bakorkhani. Let's make started আলুর বাকরখানি। আর এই আলুর বাকরখানিটা যখন আমাদের খেতে ইচ্ছা করে বাসায় এভাবেই তৈরি করে ফেলি। সো আজকেও আপনাদের মাঝে এটা শেয়ার করে ফেলছি রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর রিকোয়েস্ট রইলে একবার হলেও ট্রাই করবেন। ফার্স্টে এই জায়গায় আমি দুই কাপ ময়দা দিয়ে নিয়েছি, আর এই জায়গায় হাফ টি স্পুন দিয়ে নিয়েছি লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো বেকিং পাউডার। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমার দুই কাপ ময়দার জন্য এই জায়গায় আমি দুই চামচ দিয়ে নিয়েছি গুঁড়া দুধ, আর হাফ চামচের মতো দিয়েছি বেকিং সোডা। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। আর দুই কাপ ময়দার জন্য আমি এই জায়গায় সাদা তেল ইউজ করছি তিন টেবিল চামচের মতো। তো একদম আমি একুরেট মেজারমেন্টগুলো বলে দিয়েছি, যদি আপনারা ট্রাই করেন অবশ্যই ভাবে যে আমি যেরকম যেরকমভাবে পরিমাণ দিয়েছি ঠিক সেরকমভাবে ট্রাই করে দেখবেন। বাকরখানি তো সবসময় দোকান থেকে বা বেকারি থেকে কিনে খেয়ে দেখে না, আর এখন না হয় বাসায় যখন খেতে মন চাবে এভাবেই তৈরি করে ফেলবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক দিয়ে একটা ফলো দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। আর এই জায়গায় আমি সম্পূর্ণ ঠান্ডা পানি ইউজ করছি, মানে ট্যাপে থাকার আমাদের যেই পানিটা আমরা রেগুলার খেয়ে থাকি সেটা ইউজ করে নিচ্ছি। আর আমি পানির পরিমাণটা বলে দেবো। আমার এই জায়গায় এক দুই কাপ ময়দার জন্য এক কাপ পানি লেগেছে। আজকে কিন্তু আপনারা এটা ময়দা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। আর আপনারা যদি ময়দা না থাকে ঘরে তাহলে আটা দিয়েও করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত স্বাদ, একদমই খুব অপমান কম উপকরণে তৈরি হয়ে যাবে। আর যদি কোনো ধরনের ভিডিওতে মিস্টেক বা ভয়েস মিস্টেক পান তাহলে আপনাদের কাছে অসংখ্য অসংখ্য দুঃখিত। আর পানিটা একবারে দিতে যাবেন না, আস্তে আস্তে দিতে যাবেন, কারণ আস্তে আস্তে না দিলে পানির পরিমাণটা বেশি হয়ে গেলে তখন সমস্যা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন ডোটা আমার কত নরম হয়েছে। সো আমি কিন্তু খুব ভালোভাবে এটা মথে নিয়েছি। আর যখন কখন বুঝবেন যে ডোটা হয়েছে, একদম বাটিতে থাকা যেই ময়দাগুলো আছে সবগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখন আমি প্রায় তিরিশ মিনিটের মতো এটা রেস্টে দিয়ে দিব। আর তিরিশ মিনিটের রেস্টে দেওয়ার পর বাকরখানির ভিতরে যে পুরটা দিব সেটা করে নিচ্ছি। দোকানে কিন্তু এই পুরটা দেয় না, আর এই পুরটা দেওয়ার কারণে কিন্তু এটা আরও বেশি টেস্টি হয়ে থাকে। এই জায়গায় আমি আলু বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, এখন সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই মজার হয়ে থাকে, যারা স্পাইসি লাভার বা অন্যরকম কোনো আইটেম ট্রাই করতে চান মাস্ট বি তারা ট্রাই করবেন। সবসময় এক নাস্তা খেতে তো সবারই ভালো লাগে না, বিকালের নাস্তা কিন্তু এটা দিয়ে তৈরি করলে খুবই মজার হয়ে থাকে। আর আত্মর Cooking studio মানে হচ্ছে সামান্য বড় মজার মজার সব রেসিপি আপনাদের মাঝে আমার শেয়ার করা। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কী করছি।
চাইলে আপনারা এটা হাত দিয়ে কষলিয়েও দিয়ে দিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে করলে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আমার সম্পূর্ণটা গ্রেট করা হয়ে এসেছে। এখন আমি এই জায়গায় হাফ কাপের মতো দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর এই জায়গায় আমি তিন টেবিল চামচের মতো দিয়েছি ধনিয়া পাতা কুচি, তিন টেবিল চামচের মতো দিয়েছি মরিচ কুচি, আর এই জায়গায় দিয়েছি আমি তিন চার থেকে পাঁচটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। আর এই জায়গায় আমি বিট লবণ ইউজ করেছি, খাবার লবণ ইউজ করেছি। আমি বিট লবণ দিয়েছি হাফ টেবিল চামচের মতো, আর খাবার লবণ দিয়েছি হাফ টেবিল চামচের মতো। আর এই জায়গায় আমি কর্নফ্লাওয়ার দেওয়ার দিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি দুই টেবিল চামচের মতো। আর এই জায়গায় দিয়েছি আমি চাট মশলা এক টেবিল চামচের মতো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই চাট মশলাটা কিন্তু আমার ঘরেই তৈরি হয়েছে, আমার ভিডিও সরি আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা ইউটিউবে যে সার্চে At-Tur cooking studio recipe by chaat masala দিলেই কিন্তু চলে আসবে। সো এখনও আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে, আপনারা চাইলে হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু চাইলে এই পুরটা কিন্তু ফ্রিজে দুই থেকে তিন দিন সংরক্ষণ করতে পারেন। বাচ্চাদের টিফিনে দিতে কিন্তু পারফেক্ট একটা নাস্তা, খুবই ঝটপট তৈরি হয়ে যাবে। মাত্র হাতে গোনা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে তৈরি হয়ে যাবে, বা গেট টুগেদারও করতে পারেন। এখন কিন্তু আমার ডোটা তৈরি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তিরিশ মিনিট পর আমি এখন লেচি কেটে নিচ্ছি। আর কমেন্টে জানাবেন আপনারা কে কোথার থেকে দেখছেন, আর সরি মানে কে কোথার থেকে দেখছেন, আর কি কি রেসিপি চান সেটাও বলবেন। আর আপনি যদি আপনারা যদি আমার এই রেসিপি বানিয়ে আমার চ্যানেল সরি আমার সাথে শেয়ার করতে চান তাহলে আমার ফেসবুক পেজটা অবশ্যই পোস্ট করে যাবেন। আমি এখন লেচি দিয়ে কেটে নিচ্ছি। আমার দুই কাপের জন্য দেখতেই পাচ্ছেন কয়টা লেচি হয়েছে, আপনারা সেই পরিমাণ করে নেবেন। আমি একটা ডো নিয়ে চপিং বোর্ডে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা বেলেও নিতে পারেন, এটা যার যার প্রয়োজন মতো। এখন আমি একটু পুরটা দেওয়ার জন্য একটু ভালো মতো এটা শেপ দিয়ে নিচ্ছি। এটা বলার মতো তো কিছুই নেই, টেপে টেপে। আর অবশ্যই নিচটা কিন্তু পাতলা হতে যাবে না, পাতলা হলে কিন্তু হবে না। সো আমি এখন খুব ভালোভাবে পুরটা ঢুকিয়ে ফেলছি আর এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা খুব ভালোভাবে ফ্রোজেনও করতে পারবেন। এখন আমি একটু ময়দা দিয়ে ভালোভাবে চেপে নিচ্ছি। আর বা এক জায়গায় আপনারা বেলেও নিতে পারেন খুব আলতো হাতে। আমি বেলার ঝামেলাতে যাইনি, হাত দিয়ে খুব ভালোভাবে করে নিচ্ছি। আর এই আলুর বাকরখানি টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছুই ভিডিওতে দেওয়া আছে। যারা নতুন এই তাদেরকে বলবো যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে ট্রাই করে ফেলুন। আর bakorkhani তো খেয়েছেন দোকানে বেকারি স্টাইলের, এবার না হয় আলুর bakorkhani খেয়ে ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে, আর কমেন্টে জানাবেন। সো আমি দেখতেই পাচ্ছেন যে কীরকম করে নিচ্ছি। আর এখন উপরে দিয়ে দিচ্ছি কালো জিরা। আর কালো জিরাটা দেওয়ার কারণে কিন্তু আরও বেশি টেস্ট লাগে। আর সব খাবারে যদি একটু কালো জিরা দেওয়া যায় তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্যও ভালো আর খেতেও টেস্ট লাগে। এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। অবশ্যই ছুরির যে ধারালো অংশ আছে ধারালো অংশের বিপরীত পাশ দিয়ে কাটবেন, তাহলে নাহলে কিন্তু এটা ফেটে যাবে। সো আমি কিন্তু বলেই দিয়েছি।
আর এখন আমি পরপর সবগুলো করে নিয়েছি। তো একটা আপনাদের হাতে দেখিয়ে দিলাম কীরকম হয়েছে। আমি এখন একটা তাওয়া নিয়ে নিচ্ছি। তাওয়াতে আগে থেকে একটু পানি নিয়ে নিয়েছি। আর অবশ্যই একটু পানি ছিটিয়ে দিয়ে নেবেন, কারণ এটা যখন একটু এপিট ওপিট করা লাগবে। সো আমি একটু পানি ছিটিয়ে দিয়েছি। আর আমি স্পেচুলার সাহায্যে খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই টেস্ট হয়ে থাকে, আর দেখতে যেরকম এটা অ্যাট্রাকটিভ, খেতেও খুবই দারুণ লাগে। সো আর দেরি না করে আপনারাও ভিডিওটা দেখে ট্রাই করে ফেলুন আর আমাকে কমেন্টে জানিয়ে ফেলুন। আর এখন কিন্তু আমার এটা প্রায় এপাশ ওপাশ লালচে হয়ে এসেছে ভাজা। এখন আমি এটা সম্পূর্ণ ঘি দিয়ে ভেজে নেব। আর আমি এই জায়গায় এক চামচ, একটার জন্য এক চামচ ঘি ইউজ করছি। এখন ঘিটা দিয়ে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নেব। ও সরি, আরেকটা কথা বলতে মনে নেই। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোই থাকবে। আর যারা আমার দেশ ও দেশের বাইরে আপুরা দেখছেন তাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছি, বা যারা নাকি অনেকে বুঝতে পারবেন না, সো তাদের জন্য আমি ইংলিশে সব ডিটেলস দিয়ে দিয়েছি। কারণ বিদেশের মধ্যে সুপার শপে সবগুলো জিনিস যে বাংলায় বললে তো পাওয়া যায় না, তাদের সুবিধার্থে আমি দিয়ে দিয়েছি। আপনারা একটু কষ্ট করে কমেন্টে চেক কর সরি ডিসক্রিপশন বক্সটা দেখে নেবেন। আর এটা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কত সুন্দর হচ্ছে, আর কালারটা দেখেই তো খেতে ইচ্ছে করছে। আর এটা কিন্তু আমি সম্পূর্ণগুলোই ঘি দিয়ে ভেজে নেব। আর খুব ভালোভাবে চাপ দিয়ে দিয়ে ভেজে নেবেন যাতে করে একদম সিদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু টক বা যে কোনো ধরনের যে কোনো ধরনের টক দিয়ে খেতে ভালো লাগে। সো টক ছাড়া আপনারা এরকমভাবেও খেতে পারেন। সো আমার স্পেশাল টকের রেসিপি আরেকটা ভিডিওতে দেওয়া আছে, আমি আই বাটনে দিয়ে দিব। তো আমার এটা কিন্তু তৈরি হয়ে এসেছে প্রায়। আমি এখন একটা চিমটা দিয়ে তুলে নিচ্ছি। সো আমি পরপর সবগুলো ভেজে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আমি একটা কেটে দেখিয়ে দিয়েছি। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করুন, আমি আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।